আবার সংবাদ শিরোনামে আমবাসার আইটিআই। বহুদিন ধরেই একের পর এক কারনামা চলছে এই শিক্ষা প্রতিষ্ঠানে। সোমবারের এক ঘটনায় তদন্তের নির্দেশ প্রশাসনের। ঘটনার বিবরণে জানা গেছে, কয়েকদিন আগে আমবাসা শিল্প শিক্ষণ প্রতিষ্ঠানে খাদ্য প্রক্রিয়াকরণ বিভাগে পরীক্ষা নেওয়া হয়েছিল। ফলাফলে পাশ করে একজন। ফলাফল নিয়ে বিক্ষোভ দেখায় পড়ুয়ারা। প্রতিষ্ঠানের অধ্যক্ষ সবার অগোচরে ছাব্বিশ জন পরীক্ষার্থীকে না জানিয়ে বত্রিশ জন পরীক্ষার্থীর পরীক্ষা গ্রহণ করেন সোমবার। এখানেই দেখা দেয় বিপত্তি। অভিযোগ, পরীক্ষার্থীরা অসৎ উপায় অবলম্বন করে পরীক্ষা দিচ্ছিল অধ্যক্ষের গোচরেই। খবর পেয়ে আইটিআই থেকে ছুটে আসেন আমবাসা মহকুমা প্রশাসনের ডিএসএম সুব্রত দেব। তিনি জানান, তদন্ত করে দেখা হবে পুরো বিষয়টি।
মহকুমা শাসক আমবাসা প্রশাসন আমার একটা নির্দেশ দিছে যে আইটিআইতে যে পরীক্ষা চলতে যারা বসেছিল তাদেরকে এখানে আমি হাতে কোনো মোবাইল পাইনি বা কোনো রকমের চিট চিট যেটাকে বলে এটাও পাইনি। তো তারপর আমি কিছুক্ষণ এখানে থাকলাম, পরীক্ষাটা শেষ করে দিয়ে তারপর আমি বেরোচ্ছি। তাতে ততক্ষণ কোনো রকমের কোনো ইয়ে হয়নি।
বিভিন্ন জায়গা থেকে অভিযোগ এসেছিল
অভিযোগের ভিত্তিতে আমি এসেছি, ম্যাডাম আমাকে পাঠিয়েছে তাতে কোনো রকমের ইয়ে না থাকে। এসে যদিও আমি প্রথমে দেখেছি একসঙ্গে পরীক্ষা দিচ্ছিল তারা, তো ওদেরকে একটু পাশ হয়ে বসতে আমি বলেছি যাতে দূরে গিয়ে পরীক্ষা দেয়। এরকমভাবে আইটিআই প্রিন্সিপাল অর্ডারও দিয়েছে যাতে ওনারা দূরে বসে বসে পরীক্ষা দেয়।
আপনি আসার আগে হয়তো।
না, আসার আগে তো আমি তো ওটা আসার পরে আমি কারোর কাছে কোনো রকমের মোবাইলে ইয়ে পাইনি।
জানা গেছে, অধ্যক্ষের দ্বিচারিতার কারনামা জানানো হয়েছে জেলা শাসককে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।